শুধু রিজিকের পেরেশানি দূর করে দেব তাই নয়, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। বান্দারে, আমি আল্লাহ তাআলার এমন দয়া, বান্দা আমি আল্লাহ তাআলার এমন মায়া। ও বান্দা, দুনিয়ায় যাওয়ার পর বান্দারে আমি আল্লাহ এমন একজন পয়গম্বর পাঠাইছি, যে পয়গম্বরের আমি আল্লাহ তাআলা এত দয়া এত মায়া দ্বারা ভরপুর করলাম। বান্দারে, আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বান্দা, আমি আল্লাহ এমন একজন পয়গম্বর তোমাকে দিলাম, এ বান্দা, যে পয়গম্বর দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা পুরোটাই রহমত দ্বারা ভরপুর করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মালিক ডাক বলে, এ বান্দা, আমার মায়া তোদের মধ্যে কেমন দয়া। এ বান্দা, যখন আমার মায়ার নবী তায়েফের ময়দানে মার খায়, মার খাওয়ার পর আমার জিবরাইল দৌড়ে চলে গেছে। ডাক দেয়া বলো, পয়গম্বর, আপনি শুধুমাত্র একটা বার একটা বার আদেশ দেন। ও পয়গম্বর, একটা বার আদেশ দেন, তাইফের দুই পাশের পাহাড়ের চাপা দিয়ে আমি সমস্ত মানুষগুলাকে ধূলিসাৎ করে দেই। পয়গম্বর ডাকটা বলে, ও ভাই জিবরাইল, না না না, এই মানুষগুলা হয়তো আমি নবীকে চিনতে পারে না, আমাকে চিনতে পারে নাই। যখন এর পরবর্তী প্রজন্ম আসবে, যখন তাদের সন্তানরা দুনিয়ার মধ্যে আসবে, হয়তো তারা এই ইসলামটাকে কবুল করে নেবে। না না না, এই মানুষগুলাকে ধ্বংস করে দেওয়া যাবে না। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে যে নবীকে আমাদের কাছে মেসেঞ্জার হিসেবে আল্লাহ তাআলার বাণীকে পৌঁছায় দেওয়ার কারণে আমাদের কাছে পাঠাইছে, সেই নবীর যদি এত মায়া হয়, সেই নবীর যদি এত দয়া হয়, তাহলে বলেন যে আল্লাহ তাআলা আমাদেরকে এত মায়া দয়া করে সৃষ্টি করেছে, সমস্ত সৃষ্টির উপরে চ্যালেঞ্জ নিয়ে এই মানুষকে সৃষ্টি করেছে, তাহলে বলেন তো এই মানুষের প্রতি ওই আল্লাহ তাআলার দয়াটা কেমন হতে পারে? একবার কি ভাবছেন, কল্পনা করছেন? হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, প্রত্যেকটা জিনিসকে তো ভাগ করা যায়, ভাগ করা যায় কিনা? এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এভাবে ভাগ করা যায় না? আমাকেও যদি টুকরো টুকরো করে ফেলেন, আমাকেও তো ভাগ করা যাবে, যাবে কিনা? এই মসজিদকে যদি ভেঙে ফেলেন, ভাগ করা যাবে না? যে কোনো জিনিস ভাগ করা যায়। হাদিসের কুদসির মধ্যে পাওয়া যায়, আল্লাহ তাআলা বলেন, এই যে মায়া, দয়া, ভালোবাসা, এই যে মহাব্বত, এই মহাব্বতকে আল্লাহ তাআলা একশোটা ভাগ করেছেন। কয়টা ভাগ? একশোটা ভাগ করেছেন। এই একশো ভাগের মধ্যে একটা ভাগ, এই ভাগটাকে আবার একশো ভাগ করেছেন। কত ভাগ? সবাই বলেন কত ভাগ? একশো ভাগ। এই একশো ভাগ করে ওই এক ভাগের নিরানব্বই ভাগ আল্লাহ তাআলা আমাদের মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দান করেছে। আর যে একশো ভাগের এক ভাগকে আবার একশো ভাগ করে এর মধ্য থেকে একটা ভাগ পুরা আলমে যত মা আছে, যত বাবা আছে, যত পশু প্রাণী, যত মাখলুকাত আছে, সব মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছে। এই সামান্য এক ভাগের কারণে আজকে আমাদের কত মায়া, কত ভালোবাসা। সন্তান আমাকে জ্বালায় অতিষ্ঠ করে ফেলায়, এরপরও আমি সন্তানের গায়ে হাত তুলি না। কেন? তার প্রতি আমার একটা ভালোবাসা, একটা মায়া আছে, একটা দয়া আছে, ঠিক কিনা? এই একশো ভাগের এক ভাগের নিরানব্বই ভাগ করে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দিয়েছে, যার কারণে আমাদের নবী শ্রেষ্ঠ নবী হয়েছে, উম্মতের দরদি হয়েছে, উম্মতের কান্ডারি হয়েছে। বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এই বান্দাকে ভালোবাসার কারণে, দয়া করার কারণে, মায়া করার কারণে আজকে আমরা দুনিয়ার মধ্যে কত ধরনের গুনাহের মধ্যে লিপ্ত, শিরকের গুনাহের মধ্যে লিপ্ত, গীবতের গুনাহের মধ্যে লিপ্ত, চগলখড়ির মধ্যে লিপ্ত, বেদাতের গুনাহের মধ্যে লিপ্ত, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, আমার সম্পদের হক আদায় করি না, এরপরেও আল্লাহ তাআলা আমার কোন সমস্যার মধ্যে ফেলাই দেন না। অনেকে বলে, হুজুর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের পরও আমাদের তো বিপদের শেষ নাই। আমাদের কি নাই? বিপদের শেষ নাই। যারা নামাজ পড়ে না এরাই তো ভালো আছে, যারা নামাজ পড়ে না এরাই তো ভালো আছে, তো আমরা আল্লাহ বিল্লাহ করে কি লাভ হইল আমাদের? হাদিস শরীফের মধ্যে পয়গম্বর জানায় দেয়, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেলখানা, চাইলেই স্বাধীনতা নাই, মন চাইছে এক জায়গায় চলে যাইতে পারবে না, মন চাইছে গান শুনতে শুনতে পারবে না, মন চাইছে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাব। মুমিন বান্দার জন্য এটা কখনোই শোভা পায় না। তো যেহেতু দুনিয়া মুমিনের জন্য জেলখানা, এখানে আপনি চাইলেই কোনো কিছু করতে পারবেন না, এখানে আপনার এই স্বাধীনতা দেওয়া হয় না। কিন্তু যে ব্যক্তি কাফের তার জন্য দুনিয়ায় বালাখানা, দুনিয়ায় কি বালাখানা। আচ্ছা বলেন তো, ইসলাম ধর্মে গান শোনা জায়েজ নাকি না জায়েজ?
না যায়।
বলেন, ইসলাম ধর্মে গান শোনা কি সওয়াবের কাজ নাকি গুনাহের কাজ?
না যায়।
গুনাহের কাজ। আর অন্যান্য ধর্মে তাদের যে অনুষ্ঠানগুলো হয়, ওই অনুষ্ঠানের মধ্যে বলেন তো গান বাজনা ছাড়া কি তাদের অনুষ্ঠান হয়? বলেন, অনুষ্ঠান কি হয়? তাদের প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে যত পরিমাণ গান বাজানো যায় ওদের অনুষ্ঠানটা তত সফল হয়। তাহলে বোঝা গেল যে অশ্লীল যে কাজ রয়েছে, এই অশ্লীল কাজ এইটা মুসলমানের জন্য সওয়াবের কাজ নয়, এটা হচ্ছে মুসলমানের জন্য গুনাহের কাজ। কিসের কাজ? গুনাহের কাজ। আর অমুসলিমরা এই গুনাহের কাজগুলোকে মনে করে তারা মনে করেন এটা সওয়াবের কাজ। এটা কিসের কাজ? সওয়াবের কাজ। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই যে দুনিয়াটা আমি আল্লাহ তাআলা মুমিনের জন্য জেলখানা বানাইছি, এখানে তুমি চাইলে সব কিছু করতে পারবে না। বান্দা, দুনিয়ার মধ্যে গান শুনতে পাও না, দুনিয়ার মধ্যে তুমি নাচ দেখতে পারো না, দুনিয়ার মধ্যে বান্দা তুমি শরাব পান করতে পারো না, কিন্তু আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এমন নিয়ামত রেখে দিয়েছি, এমন গানের ব্যবস্থা করেছি, এমন নাচের ব্যবস্থা করেছি, যারা দুনিয়ার গান শুনবে না, দুনিয়ার নাচ দেখবে না, দুনিয়ার অশ্লীলতার মধ্যে যারা যুক্ত হবে না, আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ তাআলা প্রতি জুমার দিনে জান্নাতের মধ্যে একটা অনুষ্ঠান করব। বলেন সুবহানাল্লাহ। মালিক ডাক দেয়া বলে, বান্দা, জান্নাতের অনুষ্ঠান এত সুন্দর, যেই জান্নাতের মধ্যে বান্দা এত পরিমাণ বাজনা থাকবে, বান্দারে গাছের এক একটা গাছ পাতাগুলো নড়া দিবে, এক একটা ডাল আরেকটা ডালের সাথে ঘষা খাবে। ও বান্দা, প্রত্যেক ঘষা খাওয়ার সাথে সাথে, টাচ লাগার সাথে সাথে আমি আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন আওয়াজ বের করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জান্নাত যারা দুনিয়ার নাচ দেখবে না, আল্লাহ তাআলা বলে জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা এত পরিমাণ নিয়ামত দান করেছি, দুনিয়ার কোনো কান এটা শ্রবণ করে নাই, দুনিয়ার কোনো কান কি করে নাই, শ্রবণ করে নাই। জান্নাতের মধ্যে আমি আল্লাহ এত পরিমাণ নাচ নিয়ামত দান ভরপুর করেছি। ও বান্দা, দুনিয়ার কোন চক্ষু আজ পর্যন্ত দেখতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা, তোমার অন্তর, এই অন্তর দিয়ে তুমি পৃথিবীর সব কিছুকে কল্পনা করতে পারো, কিন্তু বান্দা, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা এত পরিমাণ নাজ নিয়ামত দ্বারা ভরপুর করছি,
বান্দারে, তোমার অন্তর এইটা কল্পনা করার শক্তি রাখে না।
এই জান্নাতের বর্ণনা হাদিসের মধ্যে পাওয়া যায়, যে ব্যক্তি সব থেকে ছোট একটি জান্নাত পাবে, বড় জান্নাতের নাম কি বলেন তো? সব থেকে উৎকৃষ্ট মানের জান্নাতের নাম কি? জান্নাতুল ফিরদাউস। এর মধ্যে সব থেকে যে ছোট জান্নাত আছে, ওই ব্যক্তি এই পুরা দুনিয়ার মতো, আমাদের এই গ্রামের মতো নয়, আমাদের এই শহরের মতো নয়, এই বাংলাদেশের মতো নয়, পুরা পৃথিবীর মতো দশটা পৃথিবী আল্লাহ তাআলা এই পুরা দশ পৃথিবীর সমান একটা জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এখন বলেন যে হুজুর, এত বড় জান্নাত, আমার গ্রামে আমি শেষ করতে পারিনি, একটা বাড়ি করছি আর থাকার জায়গা নেই, এত বড় জান্নাতে আমি কি করব? তাফসীরের মধ্যে পাওয়া যায়, উলামায়ে কেরাম বলে জান্নাতের মধ্যে দুনিয়ায় যেমন আপনার একটা স্ত্রী, কয়টা স্ত্রী? একটা স্ত্রী, একটা স্ত্রী এক ঘরে শেষ, আর ঘরের কোনো প্রয়োজন হয় না। দুই তিনটা বাড়ি থাকলে আপনার প্রয়োজন শেষ হয়ে যায়। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আপনার অফুরন্ত সেবক দান করবেন, সেবিকা দান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে হাজার হাজার স্ত্রী দান করবেন, বলেন সুবহানাল্লাহ। এখন দুনিয়ার স্ত্রীরা রাগ হয়ে যাবে, আল্লাহ এ আবার কেমন কথা, দুনিয়ায় এত কষ্ট করলাম, এত কিছু করলাম, নিজের সব কিছু বিসর্জন দিয়ে দিলাম, জান্নাতে যাওয়ার পরে কি আমার কোনো দামই নাই? হাদিসের মধ্যে পাওয়া যায় পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন বান্দা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার সিঁড়ির মধ্যে তার স্ত্রীর সাথে দেখা হবে। বলেন সুবহানাল্লাহ। কার সাথে? দুনিয়ার যে কালো স্ত্রী, চেহারার কোনো নাইস নাই, চোখ দেখলে রাগ হয়ে যায়, চুল দেখলে মেজাজ খারাপ হয়ে যায়, শরীরের দিকে তাকাইলে বাসায় যাইতে মন চায় না, এই স্ত্রীকে আল্লাহ তাআলা এত পরিমাণ সৌন্দর্য দান করবে, হাদিসের মধ্যে পাওয়া যায় জান্নাতের সিঁড়িতে স্ত্রীকে দেখার সাথে সাথে স্বামী সত্তর হাজার বছর বেহুশ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই স্ত্রীকে আল্লাহ তাআলা এত পরিমাণ সৌন্দর্য দান করবে। এবং দুনিয়ার স্ত্রী যদি নেককার হয়, স্বামীকে যদি দেখভাল ঠিক মতো করে, স্বামীর খেদমত করে, তো জান্নাতের মধ্যে সমস্ত হুরের রানী বানায় দিবে আপনার স্ত্রীকে। বলেন আল্লাহু আকবার। এখন হয়তো দূর দুনিয়ার স্ত্রী কথা শুনে না, কিছু শুনে না, এই স্ত্রী আমার দরকার নেই জান্নাতি। কিন্তু জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার কোনো খাসিয়ত আর তার মধ্যে থাকবে না, দুনিয়া কোনো খাসিয়ত আর তার মধ্যে থাকবে না। তখন তার মধ্যে জান্নাতি গুণাগুণ চলে আসবে। বলেন আল্লাহু আকবার। তো যেই কথাটা বলতেছিলাম, জান্নাতে যাওয়ার জন্য পাঁচটি আমল রয়েছে। কয়টি আমল? সবাই বলেন কয়টি আমল? পাঁচটি আমল রয়েছে। নাম্বার এক, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা। হাদিস শরীফের মধ্যে আসছে, as-সালাতু মিফতাহুল জান্নাহ, as-সালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ হচ্ছে এমন একটা চাবি, যেই চাবি দিয়ে তালা খুলে জান্নাতের মধ্যে প্রবেশ করতে হবে। এখন আপনার দুনিয়ার মধ্যে সব ধরনের আমল আছে, কিন্তু নামাজ নাই। এখন আপনার ঘরের মধ্যে যদি তালা আটকানো থাকে, চাবি যদি আপনার না থাকে, ভিতরে যতই সুন্দর হোক, যতই মার্বেল থাক, যতই টাইলস থাকুক, যতই সুসজ্জিত করা থাকুক, যদি ওই ঘরে ঢোকার মতো ব্যবস্থা আপনার না থাকে, তাহলে কি ওই ঘর করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তাহলে জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত কি? সবাই বলেন, প্রথম শর্ত কি? নামাজ। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, এই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার থেকে যত হিসাব নেবেন, এই হিসাবের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কিসে? নামাজে। যেই ব্যক্তি নামাজের হিসাব ঠিক মতো আদায় করতে পারবে, তার জন্য বাকি অন্যান্য সমস্ত হিসাব সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আসছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন ব্যক্তি যদি কিয়ামতের ময়দানে পাঁচ ওয়াক্ত কবুল নামাজ, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত কবুল নামাজ নিয়ে যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে হাজির হইতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আবার বলবেন যে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ তো জীবনে কতবার হয়ে গেছে, আর পড়ার দরকার নাই, আর পড়ার কি নাই, দরকার নাই। হাদিসে আসছে পাঁচ ওয়াক্ত নামাজ জান্নাত, আর এত কষ্ট করে আর কি দরকার? আচ্ছা এখন বলুন তো, আপনার জীবনে কোন ওয়াক্ত নামাজ কবুল হয়েছে বলতে পারবেন? পারবেন? কেউ পারবেন যে হুজুর আজকে আতর, সুরমা, টুপি, জুব্বা, পাগড়ি সব লাগাই আছে, আজকে নামাজ তো কবুল হওয়ার কবুল হয় নাই নাকি? এরকম তো প্রশ্ন মনের ভিতরে আসতেই পারে। এই চিন্তা ভাবনা করা শয়তানের ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আপনার নামাজ সারা জীবন পড়ে যেতেই হবে, এর মধ্যে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা আপনাকে কোথায় প্রবেশ করাই দিবে? সবাই বলেন কোথায়? জান্নাতে। নাম্বার এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নাম্বার দুই, আয়াতুল কুরসি পাঠ করা। এই আয়াতের নাম কি আমরা শুনছি? আয়াতুল কুরসি কে কে শুনেন না? হাত তুলেন তো।
শোনেন নাই কে কে? আর শুনছেন কে কে? হাত তোলেন। মাশাআল্লাহ। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আয়াতুল কুরসি এমন একটি শক্তিশালী আমল, কেউ যদি, এখানেও নামাজ শর্ত আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কোনো বান্দা যদি আয়াতুল কুরসি পাঠ করে, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় তার মাঝে আর জান্নাতের মাঝে এতটুকু দূরত্ব, শুধুমাত্র মৃত্যু, শুধুমাত্র কি মৃত্যু, অর্থাৎ সে মারা যাবে আর আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করায় দেবে। বলে সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কি গেল?
নামাজ, নামাজ,
নামাজ। এক নাম্বার নামাজ। দুই নাম্বার আয়াতুল কুরসি। দুই নাম্বার কি? আয়াতুল কুরসি। আমরা যারা পারি আলহামদুলিল্লাহ, যারা পারি না শিখে নেওয়ার চেষ্টা করবো, বেশি বড় না, মাত্র দুই তিন লাইন। দুনিয়ার সবকিছু মুখস্থ করতে পারি, শুধু এই তিন লাইনটি পারবো না মুখস্থ করতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। নাম্বার তিন, দুইটা জিনিসের হেফাজত করা। কয়টা জিনিসের? দুইটা জিনিসের। কেউ বলতে পারবেন এই দুইটা জিনিস কি কি? এক হচ্ছে জবান, এক হচ্ছে কি জবান। অর্থাৎ হাদিসের মধ্যে আসছে দুই চোয়ালের মাঝে। এখন দুই চোয়ালের মাঝে দুইটা জিনিস পাওয়া যায়, এক হচ্ছে জিহ্বা আর একটা হচ্ছে লজ্জাস্থান। যে ব্যক্তি এই দুইটা জিনিসের হেফাজত করতে পারবে, জবানের হেফাজত কি? মিথ্যা কথা বলা, গীবত করা, শিকায়ত করা, চুগলখড়ি করা, মানুষকে গালাগালি করা, এগুলোই তো জবানের হেফাজত নাকি? এগুলো জবানের হেফাজত না? তাহলে জবানের হেফাজত হচ্ছে আমার এই জবান দিয়ে কোনো গুনাহের কথা বের হতে পারবে না। লজ্জাস্থানের হেফাজত হচ্ছে প্রেম করা, ভালোবাসা করা, জিনাহের কাজে যুক্ত হয়ে যাওয়া, আরেকজনের মেয়ের সাথে যত ধরনের অশ্লীলতা আছে করা, আরেকজনের ছেলের সাথে অশ্লীলতা করা, এটা হচ্ছে লজ্জাস্থানের হেফাজত নাকি? পরকীয়া করা তো লজ্জাস্থানের বড় হেফাজত, এটা বড় হেফাজত না? তার লজ্জাস্থানের হেফাজত হচ্ছে বৈধ স্থানে ব্যবহার করা। কোন জায়গায়? অবৈধ স্থানে ব্যবহার করা যাবে না। হাদিস শরীফের মধ্যে আসছে যে ব্যক্তি এই দুইটা জিনিসের হেফাজত করতে পারবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে পৌঁছে দিবে নাকি? কোথায় পৌঁছায় দিবে?
জান্নাতে।
জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। নাম্বার চার, তাহাজ্জুদের নামাজ আদায় করা। পৃথিবীর মধ্যে যত ওলি আসছেন, যত ওলি হয়েছেন, আজ পর্যন্ত কেউ তাহাজ্জুদের নামাজ বাদ দিয়ে ওলি হইতে পারে নাই। তো যারা ফরজ নামাজের অস্বীকার করে, এখন তো আমার তো সন্দেহ কি, আমার তো মনে হয় তাদের ঈমানই নাই। কোরআন ও হাদিসের ব্যাখ্যা অনুযায়ী ঈমান। যেখানে নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ তো ফরজ, তাহাজ্জুদ কি ফরজ না নফল? যেখানে নফল নামাজের কথা আসছে, কেউ যদি গুরুত্ব সহকারে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে পৌঁছায় দিবে। তাহলে ফরজ নামাজ তো আরো আগে, ফরজ তো পড়তেই হবে। ফরজ ছাড়া যদি কেউ সারা জীবন, ধরেন কেউ জীবনে এক ওয়াক্ত ফরজ পড়ে নাই, তাহাজ্জুদের নামাজ একদিনও বাদ দেয় নাই, সে কি জান্নাতে যেতে পারবে? ফরজ তো আগে রাখতেই হবে, এরপরে নফল। কেউ যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারে, হাদিস শরীফের মধ্যে ঘোষণা আসছে আল্লাহ তাআলা তাকে কোথায় দান করবে? জান্নাতের মধ্যে দান করবে। নাম্বার পাঁচ, যে ব্যক্তি এতিমের তত্ত্বাবধান করবে। বলুন তো আমাদের মায়ার নবী কি এতিম ছিলেন কিনা? এতিম ছিলেন কিনা? দুনিয়াতে তার বাবা ভালোবাসা দিয়ে গেছে, মা ভালোবাসা দিয়ে গেছে, দিয়ে গেছে না? নাকি তারা প্রত্যেকেই তার বাল্যকালে চলে গেছে? একজন তো জন্মের আগেই চলে গিয়েছে, আর একজন জন্মে ছয় বছরের মাথায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে আমার যে উম্মত এতিমদের তত্ত্বাবধান করবে, তাদের দেখভাল করবে, তাদের খোঁজ খবর দিবে, তাদের সব বিষয়ে খোঁজ খবর রাখবে, তাদের দেখাশোনা করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা জান্নাতে প্রবেশের পাঁচটি আমল পাইলাম। কয়টি? প্রত্যেকে বলেন কয়টি? পাঁচটি। এক নাম্বার নামাজ। এক নাম্বার কি? নামাজ। দুই নাম্বার কি বলেন তো? প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। নাম্বার তিন, দুই চোয়ালের মাঝখানে দুইটা জিনিসকে হেফাজত করা। নাম্বার চার, তাহাজ্জুদের নামাজ আদায় করা। নাম্বার পাঁচ, এতিমদের তত্ত্বাবধান করা। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই পাঁচটা জিনিসের উপর আমল করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখানে আরেকটি বিষয়, আমি খুতবার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তো এই আমল আমি যতই করি, আমার যদি ঈমান না থাকে, তাহলে এই আমল করে কোনো লাভ নাই। তাহলে সর্বপ্রথম আমাকে ঈমান আনতে হবে, হালালকে হারাম মানতে হবে, হালালকে হালাল, হারামকে হারাম, এগুলোকে তমিজ করে চলার সাথে সাথে কোন ব্যক্তি যদি এই পাঁচটি আমল করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অফুরন্ত নিয়ামত দান করবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি আমলের উপরে।